বিশেষ চাহিদা সম্পন্ন যুবক পরিবেশ সচেতনতার পাশাপাশি গাছ লাগানোর বার্তা নিয়ে মানুষকে সচেতন করতে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন বর্তমান সময়ে মানুষ যখন নিজের নিজের কাজে ব্যস্ত তখন পরিবেশ রক্ষার্থে সাধারণ মানুষদের এবং স্কুল পড়ুয়াদের সচেতনতার বার্তা পৌঁছে দিতে হুগলির পরশুরা থানার রসুরপুর গ্রাম থেকে সাইকেলে করে বেরিয়ে পড়লেন ওই যুবক বাঁকুড়া জেলার সারেঙ্গার উদ্দেশ্যে যুবকের নাম উজ্জ্বল ঘোষ তার লক্ষ্য গাছ ও পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা বৃহস্পতিবার সন্ধ্যায় উজ্জ্বল ঘোষ এসে পৌঁছায় আরামবাগে সে দু তেরো সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছে কিন্তু জোটেনি চাকরি উজ্জ্বল ঘোষ বাঁকুড়ায় পৌঁছে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে একটি আলোচনা সভায় সেখানে অংশগ্রহণ করবে বলে জানায় দেখুন বিস্তারিত হুগলির কুড়ছুরার রসুলপুর গ্রাম থেকে বাঁকুড়ার সারেঙ্গা যাত্রা করছি পরিবেশের ওপর বার্তা আমরা দু সাল থেকে আমরা গাছপালা নিয়ে প্রচুর পরিমাণে গাছপালা বিভিন্ন জায়গায় আমরা বসাই একটাই কারণ যে হারে আমাদের দ্য গ্লোবাল ওয়ার্মিংয়ের যে সমস্যা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের সমস্যার কিছুটা যদি আমরা সমাধান করতে পারি তার একটা ছোট্ট প্রয়াস আমরা কেউ যদি জন্মায় সেখানেও আমরা গাছ লাগাই কেউ যদি মারা যায় সেখানেও আমরা গাছ লাগাই আর বিয়েবাড়ি অন্নপ্রাশন যে কোনো জায়গাতে আমাদের একটাই উদ্দেশ্য পরিবেশে যে অক্সিজেনের ঘাটতি হয়ে মানে হয়ে গেছে বা হচ্ছে এখনও সেই জিনিসটা যাতে কম করা যায় তার জন্য গাছ বসানো আর ভারসাম্যটাকে ঠিক রাখার জন্য আমার নাম উজ্জ্বল ঘোষ বাঁকুড়া সারেঙ্গা যাচ্ছে হ্যাঁ ওখানে আমাদের হচ্ছে দ্য গ্লোবাল ওয়ার্মিংয়ে যে গ্রিন মিটিং আছে একটা আমাদের সভা হয় আমাদের প্রত্যেক বছর এটা হচ্ছে ষষ্ঠ বছর চলছে আমরা ষষ্ঠ বছরে আমাদের প্রত্যেক বছরে একটা করে মিটিং ডাকা এই সময় বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা এই মিটিংটা ঠিক করা হয় একটাই আমাদের সারা বছর কিভাবে কাজ করছি যারা পরিবেশ নিয়ে কাজ করে যারা গাছপালা বসায় শুধু আমরা দ্য গ্লোবাল গ্রিন ফোর্সের শুধু সদস্য নয় যারা প্রকৃতি তাদের নিয়ে আমাদের একটা সভা হয় কিভাবে আগামী দিনে আবার বেশি পরিমাণে গাছ লাগানো যায় প্লাস্টিকের ব্যবহার কম করা যায় যেখানে অযথা আগুন লাগায় সেখানে আগুন কিভাবে নেভানো যায় বা বার্তা বা মেসেজ পৌঁছানো যায় তার একটা প্রয়াস বাড়ি থেকে তিনটে দুপুর তিনটে যেতে রাত হয়ে যাবে তবে আজকে আমি গোঘাটে অসিত মুখার্জিবাবুর বাড়িতে স্টে করছি কাল সকালে ওখান থেকে একবারে মানে বাঁকুড়া সারেঙ্গা সাইকেলে করে তবে প্রথমেই বলি প্রতিবন্ধী কথাটা উঠে গেছে বিশেষ চাহিদা সম্পন্ন বলা হয় আমরাও পারি আমাদের সুযোগটা দেওয়া হয় না সেটাও আমরা দেখাতে চেয়েছি আমরা পারি আমাদের দূরে মানুষ ঠেলে দেয় আমাদের অনেক সময় ডিফেন্স লাইন থেকে আমাদের দূরে ঠেলে দেওয়া হয় আমরা সব কাজ করতে পারি আমাদের হয়তো অনেক সময় কাজ করার জায়গায় কাজ করিয়ে নিয়ে আমাদের দূরে ঠেলে দেয় কোনো মানুষ আছে সেই জিনিসটা যাতে না করে আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি আমাদের সেই সুযোগটা আমরা খুঁজি আমাদের সুযোগটা দিক আমাদের সঙ্গে করে নিয়ে চলুক আমরা সব কিছু করতে পারি না ওটা তো একটা মানবিক ভাতা যেটা আছে সেটা এছাড়া তো আর কিছু হয় না ওই ভাতাতে তো জীবন চলবে না কারণ আমি প্যারা ন্যাশনালে হাই জাম্পে আমার হচ্ছে পজিশান আছে আমি সুইমিংয়ে আছে কোনো চাকরি হয়নি খেলশ্রী যে ইয়ে পাওয়া যায় দু তিনবার অ্যাপ্লাই করেছে আমি পাইনি শুধু বলে নাকি কারোর সুপারিশ চাই আমি গ্রামের ছেলে আমার কোনো সুপারিশ নেই কোনো নেতা মন্ত্রী আমার সুপারিশ করেনি সেই জন্য খেলোশ্রী উপাধি এখনও পর্যন্ত পাইনি অনেক জায়গায় পাচ্ছে কিন্তু পাচ্ছি না সেইভাবে কিছু করি না সাইকেল নিয়েই ঘুরে বেড়ে বাবা আমার হোটেলে গ্র্যাজুয়েশন করেছি দু হাজার তেরোতে করেছি সিভিল ডিফেন্সে কাজ করতাম ওখানেও দেখি বিশেষভাবে সক্ষম হওয়ার জন্য অনেক অনেক বাধা আসছে কিন্তু যে কাজগুলো হয় সেগুলো আরামসে করতে পারি কিন্তু আমাদের ওখানে প্রায়োরিটি উজ্জ্বল ঘোষ সেইভাবে হয়নি হুগলির রসুলপুর পুরসুয়া থানা আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল দামে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো